আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব MS ওয়ার্ডে কিভাবে পেজ ব্রেক এবং সেকশন ব্রেক অ্যাড ব্যবহার করা যায়। এগুলো ডকুমেন্টকে আলাদা অংশে সাজাতে খুব কাজে লাগে। তো দেখেন, আমি এই যে একটা ডকুমেন্ট ক্রিয়েট করে রেখেছি, এখানে অনেকগুলো পেজ আছে, 5টা পেজ আছে এখানে। তো এখন আমি এখানে ধরেন যদি পেজ ব্রেক দিতে চাই তাহলে কিভাবে দেবো? ধরেন আমি এই যে এখানে মাউস পয়েন্টার কার্সারটা আমার এখানে রাখলাম, একটু বড় করে দেখাই। ধরেন আমি এই যে এখানে কার্সার রাখলাম, এখানে আমি পেজ ব্রেক দিতে চাচ্ছি, তো সেটা কিভাবে দেবো? তো এই জন্য আমরা ইনসার্টে যাব, অথবা এই যে এখানে আপনার লেআউট থেকেও দিতে পারবেন। তো আমি ইনসার্ট থেকে দেখাচ্ছি। ইনসার্টে যাব, ইনসার্টে গিয়ে আপনার এই যে পেজ ব্রেক, তো এখানে যদি ক্লিক করি দেখেন আমার এখানে কিন্তু এই যে ব্রেক হয়ে গেছে। আমি যেখান থেকে চাইছিলাম যে পেজ ব্রেক দেওয়ার জন্য সেখান থেকে কিন্তু পেজ ব্রেক হয়ে গেছে। তো এটা আমি কন্ট্রোল জেড দিলাম। তারপরে দেখেন এটা কিন্তু আপনার কিবোর্ড থেকেও করতে পারেন। কিবোর্ড থেকে যদি আপনি কন্ট্রোল এন্টার দেন তাহলেও কিন্তু পেজ ব্রেক হয়ে যাবে। তো আমি কন্ট্রোল জেড দিলাম আবার। তারপরে দেখেন এখানে আপনি এই যে পেজ ব্রেক দেখলেন, তারপরে দেখেন এখানে আছে এই যে সেকশন ব্রেক, যে লেআউটে যাবেন, লেআউটে গিয়ে আপনি এই যে ব্রেক, এখানে অনেকগুলো অপশন পাবেন, পেজ ব্রেক, তারপরে কলাম ব্রেক, যদি আপনার এখানে বিভিন্ন কলাম নিয়ে কাজ করেন সেগুলোতে ব্রেক দিতে পারেন, টেক্সট র্যাপিং। আচ্ছা, আমি আপাতত পেজ ব্রেক আর হচ্ছে সেকশন ব্রেক দেখাচ্ছি। তো আপনি এই যে এখান থেকে নেক্সট পেজ দিলে দেখেন এখান থেকেও কিন্তু এই যে আপনার পেজ ব্রেক হয়ে গেছে। তো আমি কন্ট্রোল জেড দিলাম আবার। তারপরে আবার ধরেন আচ্ছা এই যে নেক্সট পেজ আর পেজ ব্রেক এর মাঝখানে পার্থক্য, এখানে মোটামুটি কিছু পার্থক্য আছে, আমি বলি শুনেন। আপনি যখন নেক্সট পেজে দিবেন তখন কিন্তু আপনার ফরম্যাটিং গুলো ওই একই থাকবে। তার আগে আমি আরেকটা জিনিস দেখাই আপনারে। এই যে আপনার হোমে যাবেন, হোমে গিয়ে আচ্ছা আমি কন্ট্রোল জেড দিই আগে, হোমে যাবেন, হোমে গিয়ে দেখেন এই যে আমাদের এখানে সমস্ত ফরম্যাটিং দেখানোর জন্য এই যে আমরা যদি এখানে ক্লিক করি, এই যে চিহ্নটা যে আছে এখানে দেখেন এটার নাম কি, এটার নাম হচ্ছে শো হাইড। শো হাইড মানে এখানে আপনি যত রকমের কাজ করছেন, কি কি ফরম্যাট করছেন, এগুলো কিন্তু এখানে দেখাবে। কোন জায়গায় স্পেস দিচ্ছেন, কোন জায়গায় এন্টার দিচ্ছেন, এগুলো কিন্তু সব দেখাবে। এই যে এখানে আমরা পেজ ব্রেক ব্যবহার করছি, এগুলো কিন্তু আপনার সব দেখাবে এখানে। তো যাই হোক, এটা আমি অন করে নিলাম। এখন দেখেন আমাদের এই যে এখানে একটা এন্টার আছে, তারপরে এখানে একটা, এগুলো কিন্তু দেখাচ্ছে। এখন আমি এই যে লেআউট যেটা দেখাতে যাচ্ছিলাম লেআউটে গেলাম। এখন ধরেন আমি এই যে এখানে একটা পেজ ব্রেক দিই, এখানে আমি যদি নেক্সট পেজ দিই তাহলে আপনার এখানে কি হলো, এখানে জায়গাটা ফাঁকা হয়ে গেল। আপনি এখানে নেক্সট পেজ দিলে ধরেন আপনি এটা রাখতে চাচ্ছেন, এই যে ওরিয়েন্টেশনে গিয়ে আপনি এটা ল্যান্ডস্কেপ রাখলেন, কিন্তু সেটা সম্ভব, ঠিক আছে। আপনার প্রথমটা ল্যান্ডস্কেপ হয়ে গেল, পরের পরের গুলা কি হয়ে গেল, পরের গুলা কিন্তু আছে আপনার পোর্ট্রেট আছে, ঠিক আছে, পোর্ট্রেট আছে। তো আমি কন্ট্রোল জেড দিই আবার। তো আপনি যখন এই যে সেকশন দিবেন, সেকশনে দিলে এটা সম্ভব, কিন্তু আবার যখন আপনি পেজ ব্রেক দিবেন, পেজ ব্রেক দিলে কিন্তু এটা সম্ভব না। ধরেন আপনি এখানে পেজ ব্রেক দিচ্ছেন, আপনি এটা চাচ্ছেন ওরিয়েন্টেশনে আপনার যে ল্যান্ডস্কেপ চাচ্ছেন, কিন্তু আপনার পুরো ডকুমেন্টে কিন্তু ল্যান্ডস্কেপ হয়ে গেছে। এখানে কিন্তু শুধুমাত্র একটা পেজ ল্যান্ডস্কেপে নাই। তো আমি যদি কন্ট্রোল জেড দিই, আবার ব্রেকে গিয়ে আপনার নেক্সট পেজ দিই, তাহলে কিন্তু এই যে এটা আমি পূর্বে যেটা দেখালাম, এটা ধরেন আপনি ল্যান্ডস্কেপ দিলেন, তারপরে এটা আপনি পোর্ট্রেট ইউজ করতে পারেন, ঠিক আছে। এইগুলো কিন্তু এই দেখেন ওরিয়েন্টেশনে গিয়ে দেখেন এগুলো কিন্তু পোর্ট্রেট আছে, আর এই যে আপনার এইগুলা কিন্তু যেটা আপনি ইউজ করছেন যেখানে কিন্তু দেখা যাচ্ছে যে সেকশন ব্রেক দিচ্ছেন, আপনি সেকশন ব্রেকে নেক্সট পেজ নিছেন। তো এটা এই যে কন্ট্রোল জেড দিলাম আমি। তো এটা পার্থক্য আপনার এই যে পেজ ব্রেক আর সেকশন ব্রেকের মাঝখানে পার্থক্য। আপনি এরপরে এই যে কন্টিনিউয়াস ব্রেকও দিতে পারেন। কন্টিনিউয়াস যদি দেন, দেখেন এখানে কিন্তু এই যে একটা আমি আবার দেখাই, ধরেন এই যে এখানে দিলাম আমি, তো এখানে যদি আপনি ব্রেকে গিয়ে কন্টিনিউয়াস একটা ব্রেক দেন, দেখেন এই যে এখানে সেকশন ব্রেক একটা হয়ে গেছে, কন্টিনিউয়াস ব্রেক। তো আপনি এখানে চাইলে আলাদা ফরম্যাটিং ইউজ করতে পারবেন, এখানে আলাদা ফরম্যাট। কিন্তু এটা হয় কি আমি বলি, অনেকে ধরেন এই যে ই করে আপনার ধরেন আমি পরবর্তী পেজে যাওয়ার জন্য এখানে এন্টার চেপে চেপে গেলাম, এই যে এখানে এন্টার চেপে চেপে গেলাম, দেখেন আমাদের এই যে এখানে কিন্তু এই যে আমরা যে এন্টার দিছি এখানে কিন্তু দেখা যাচ্ছে। হ্যাঁ, এখন ধরেন আপনি এখানে বিভিন্ন ধরনের কাজ করলেন, কিন্তু এই যে এটা কিন্তু আস্তে আস্তে নিচের ফরম্যাট গুলো চেঞ্জ হতে থাকবে। ধরেন আমি যে উপরের এখানে অনেকগুলো কাজ করলাম, ধরেন এই যে কি নিলাম, ধরেন এখানে একটা প্যারাগ্রাফ নেই, এই প্যারাগ্রাফটা নেই, যে এখানে নেই, ধরেন এখানে আমি একটা প্যারাগ্রাফ নিলাম, এখানে যে এদিকে কিন্তু আপনার এগুলা নিচে চলে যাচ্ছে, কারণ কি আমরা তো এখানে এন্টার দিয়ে দিয়ে নামছি, ঠিক আছে, এই জন্য নিচে চলে যাচ্ছে। কিন্তু আমি চাচ্ছি আমার বাকি সব ফরম্যাটিং ঠিক থাকবে, আমি যাই করি না কেন আমাদের ফরম্যাটিং ঠিক থাকবে, ঠিক আছে। ফরম্যাটিং ঠিক রাখার জন্য ধরেন আমি এই যে এখানে যদি আমি এখানে সেকশন ব্রেক দিয়ে নিই, ব্রেকে গিয়ে আমি এখানে নেক্সট পেজ দিয়ে দিলাম, তো আমি কিন্তু এই যে এখন ইচ্ছা করলে এখানে আরো অন্য কোনো কাজ করতে পারবো, ঠিক আছে। আমার এই যে এটার কোনো পরিবর্তন হবে না। দেখেন এই যে আমি কন্ট্রোল ভি দিয়ে কিন্তু এই যে কন্ট্রোল ভি দিয়ে কিন্তু আমি যেগুলো দিচ্ছি, হ্যাঁ, এই যে এখানে ধরেন এখানে আমি এই যে কন্ট্রোল ভি দিয়ে এই যে প্যারাগ্রাফ নিলাম একটা, কিন্তু এখানে কিন্তু আমাদের কোনো পরিবর্তন হয় নাই, কারণ কি আমরা তো এই যে এখানে সেকশন ব্রেক ইউজ করছি, ঠিক আছে। তো এই হচ্ছে সেকশন ব্রেক। আর পেজ ব্রেক দিয়ে আপনি চাইলে অনেক অনেক কাজ আছে, এগুলোর আরো অনেক কাজ করতে পারেন। তারপরে ধরেন এই যে কন্টিনিউয়াস ব্রেক আছে, তারপরে আপনার কন্টিনিউয়াস মানে ওই একই পেজে ব্রেক হবে। তারপরে আপনার এই যে ইভেন্ট পেজ আছে, ইভেন্ট পেজ বলতে আপনার যত এই যে দেখাই আমি, ইভেন্ট পেজ হচ্ছে আপনার যত রকম জোড় সংখ্যা আছে, জোড় সংখ্যার মধ্যে জোড় সংখ্যা যে পেজগুলো আছে, ধরেন এই যে এটা আমি কত নম্বর পেজ আছি, এটা 4 নম্বর পেজ, আমি যে পরবর্তী ব্রেক দিচ্ছি এটা কিন্তু 6 নম্বর পেজে গেছে, 6 নম্বর পেজে গেছে, ঠিক আছে। তো আপনি আবার আছে এই যে অড পেজ, অড পেজ হচ্ছে 1 1 3, অর্থাৎ বিজোড় সংখ্যক যত পেজ আছে তো সেই পেজগুলোর মধ্যে ব্রেক দিতে পারবেন। এই দেখেন আমি কত থেকে কত আসছি, এটা ছিল আমার কত, এই যে এটা ছিল এই যে 6 ছিল, 6 থেকে আপনার পরবর্তী পেজে গেছে, অর্থাৎ 7 নম্বর গেছি। আবার যদি এখানে দেন আপনি যে অড পেজ ব্রেক দেন, তাহলে দেখেন এটা কিন্তু পরবর্তী 9 নম্বর পেজে গেছে, ঠিক আছে। এইভাবে আপনার সেকশন ব্রেক, তারপরে আপনার পেজ ব্রেক এগুলো ইউজ করতে পারবেন। আপনার পেজ ব্রেক আর সেকশন ব্রেকের মাঝখানে কিন্তু যে পার্থক্য আমি দেখাই দিলাম, আবারও দেখাই। ধরেন এটা আপনার আছে কি, এটা আছে আপনার ওরিয়েন্টেশনে গিয়ে আছে ল্যান্ডস্কেপ আছে, তো আপনি চাচ্ছেন আপনার নেক্সট পেজটা কি থাকবে, পেজটা থাকবে আপনার পোর্ট্রেটে থাকবে, তো সেটা এই যে এইভাবে আপনার সেকশন ব্রেক দিয়ে ইউজ করতে পারবেন, ঠিক আছে। এই যে এগুলা সেকশন ব্রেক দিয়ে যে চাইলে আপনি এটাকেও কি করতে পারেন, ওরিয়েন্টেশনে গিয়ে ল্যান্ডস্কেপ করে ফেলতে পারেন। এই যে ল্যান্ডস্কেপ যদি আপনার সেকশন ব্রেক না থাকে, ধরেন আমি কন্ট্রোল জেড দিলাম, এখানে একটা ব্রেক দিয়ে নেই, এই যে নেক্সট পেজ দিয়ে আমি এটাকে কি করব, ওরিয়েন্টেশনে গিয়ে আপনার এটাকে ল্যান্ডস্কেপ করে ফেলবো, ঠিক আছে। তো এইভাবে আপনার সেকশন ব্রেক আর পেজ ব্রেক ইউজ করতে পারবেন একই ডকুমেন্টে। অনেক সময় হয় কি আমাদের একই ডকুমেন্টে বিভিন্ন ফরম্যাটিং এর দরকার হয়, তখন এগুলা আপনার কাজে লাগবে আর কি। এই যে আমি ফরম্যাটিংটা উঠাই দিই, দেখেন আমাদের এই যেগুলা এইভাবে আমরা ডকুমেন্টগুলো ক্রিয়েট করছি। এইভাবে আপনার সেকশন ব্রেক আর পেজ ব্রেক ইউজ করবেন ডকুমেন্টকে সুন্দর করার জন্য। তো এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।